দিলে দেখা গেছে লেবু বানাইতেছে। সিয়ামে কিন্তু শেষ করে দিচ্ছি। সিয়ামে আজকের উইনার, আজকের winner. Welcome back to my new video. আজকে আমরা চমক চমলক্ষ বাহিনীর লেবু লইছি, এলাচ লেবু। এলাচ লেবু আজকে পাঁচ মিনিটে একেবারে পুরা লেবু চাবায়া খাইতে হইব। খাওয়ার নামটা হইছে, আমরা তোমাদেরকে আমি বোঝা দিচ্ছি, এই জায়গা দেয় এরা সবার এক সমান কেটে দিব। তারপরে এখান থেকে লবণ ভরায় এটা ভিতরে তোমার অনেক একর বা রস বানাইবা, আগে রস খাইতে হইব, তারপরে তোমার রস শেষ, তারপরে লবণ দিয়ে তোমার খালগোলা চাবায় খাইতে হইব। এটাই আজকার চ্যালেঞ্জ। এক সমান ভাবে কাইটা দেওয়া হইতাছে, এক সমান ভাবে কাইটা দিলে দেখা গেছে আমরা সুন্দর হইরা আমার নিজের হাতে লেবু কাইটে দিতেছে এইয়া। তারপরে এটা দর্শক আমরা প্রতিটা লেবু নিজের হাতে কাইটে দিতেছি। আমার
আর এদিকে হইছে না, হইছে না, হইছে না, এটা
খুব সুন্দর হয়েছে কাটিং। এরপরে হয়েছে এটা,
হবে না, হইছে হইছে তোমার।
আমরা সুন্দর করে আগে লেবুগুলা কাইটে নিতে আছি।
আমারটা তো মুডা।
দর্শক আমরা লেবু সবটি লেবু কাইটে দেওয়া হয়েছে। খাওয়ার নিয়ম হয়েছে দর্শক, এই যা এই জায়গার মধ্যে আমরা এই যা বিট লবণ নিব, বিট লবণ নেয় এরা এটার আমরা আগে বানাবো। এই যে এই সিস্টেমে বানাইতে হইব, বানায় হেরা বানায় সবাই আগে বানায় পরে খাইতে হইব, ঠিক আছে? এই যা এই সিস্টেমে বানায় এরা তারপরে ভিতরে একেবারে মাংস সহ খাইতে হইব, তারপরে খাল খাইতে হইব লাস্টে। এটাই আজকের আমাদের চ্যালেঞ্জ। লেবুটা কাইটা দেখাইছি, আমরা পাঁচ মিনিট সময় দিচ্ছি, এই লেবুটা ফুল খাইতে হইব পাঁচ মিনিটে। পাঁচ মিনিটে যে খায়া উইনার হতে পারে তার জন্য আজকে বিশেষ আকর্ষণীয় পুরস্কার আছে। শুরু করতে যাচ্ছি, গেমটি শুরু করতে যাচ্ছি। Challenge one two three. আগে বানাইতে হইব দর্শক, কঠিনভাবে বানাইতে হইব, বিট লবণ দিতে হবে। খুব সুন্দর এরা বানাইতেছে। না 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 এমনি না, এই সিস্টেম না, এই সিস্টেম না। আগে তোমার এই যে পাঁচ মিনিট সময় দেওয়া হয়েছে। আচ্ছা টাইমার শুরু হয়েছে না, আমি ভিডিও থেকে আমি দেখতেছি দর্শক আমাদের। হ্যাঁ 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 এই যে তাসমিরে যেভাবে খাইতেছে এটাই কিন্তু শিওর খাওয়া। তোমরা কামড়ায় খাইতেছো এটা কিন্তু হইব না, কামড়ায় খাইলে হইব না। আগে রস শেষ করতে হইব, রস শেষ করতে হবে। খুব কঠিন একটা খাওয়া। এইয়া লেবু বানাইতেছে, কামড়া খাইলে হবে না,
রস নাই,
ভিতরে টাকাইতে হইব, ভিতরে টাকাইতে হইব।
ভিতরে রস নাই।
দর্শক কঠিন একটা খেলা চলতেছে আমাদের ভিতরে, চ্যালেঞ্জ। আজকের চ্যালেঞ্জের মধ্যে কে সবার আগে হইতে পারে এটাই আমরা দেখব।
রাসমি তো খাই আছে,
কঠিন দুর্দান্ত খাইতেছে। আয় হালান যাইব না, হালান যাইব না, হালান যাইব না। দর্শক এক মিনিট চলে গেছে গা, ভিডিওর এক মিনিট চলে গেছে গা। আমাদের দুর্দান্ত চ্যালেঞ্জ আজকে।
রাসেল ভাঙ্গে ভাঙ্গে কামড় দিয়ে চেষ্টা লেখা যাবে।
ফইরা গেলে গা, এটা উড়ায় খাইতে হবে, খাইতে হইব, খাইতে হইব, খাইতে হইব। ও আমার সময় আছে তিন মিনিটের উপর, আস্তে আস্তে খাও, সমস্যা নাই, খাইতে হইব। হালা দিলে মামু তুমি খেয়াল করো, তা করে খেয়াল করো, খেয়াল করো, খেয়াল করো। ওহা আছে, ওহা আছে, খাইতে হইব, ওহা আছে। অভিনয় করলে হইতো না, মোহ বাজার রাখলে হইতো না। মামু তুমি খেয়াল করো, খেয়াল করো, খাইতে হইব।
শিবলু ভাই লবণ লও।
দর্শক খুব কষ্ট হচ্ছে তাদের, কিন্তু এই যে সিয়ামে কিন্তু শেষ করে ফেলছে। সিয়ামে আজকের উইনার, আজকের উইনার হয়েছে সিয়াম। দর্শক তুমি কি লবণ এ বলতেছ? দর্শক খাও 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 খাও, অহনো সময় আছে তোমাদের, দুই মিনিট বিশ সেকেন্ড চলে গেছে গা। অহনো সময় আছে, অনেক সময় আছে, খাইতে হইব, খাইতে হইব, মোহ বাজার রাখলে হবে না, তোমাদের সময় আছে, অহনো দুর্দান্ত সময় আছে। আস্তে আস্তে খাও, অহনো দুই মিনিটের উপর আছে, দুই মিনিটের উপর। দর্শক আমারই তো মুহের মধ্যে পানি আইসা বসছে, কি করমু? এই তুমি কি খাইতেছ না? তুমি রস খাও, রস খাও, রস খাও, রস খাইলেও তুমি দেখা গেছে। আহ ঠিক আছে, ঠিক আছে, কেউ তো হালছে না এখনো নাকি? কেউ হালাইলে হবে না। দুর্দান্ত খেলা চলতেছে দর্শক।
তুমি যাও
থাক, আস্তে আস্তে দেখ, করবা দাও দে। দর্শক খুব কঠিন খেলা চলতেছে। দর্শক আমাদের ভিতরে একজন ভাগ্যে গেছে গা, কিন্তু সে কিন্তু চেষ্টা করলে কিন্তু অবশ্যই পারতো। সব খাইতে হইব, সব। এই দুর্দান্ত ভাবে খাইতে দেয়। এই ঠাড হইতে পারবি, ঠাড হইতে পারবি, খাইতে হইব, পাঁচ মিনিট ধরে খাইতে হইব। আরো আছে এক মিনিট, বসো বসো বসো,
এই যে খাইছি।
এক মিনিট।
খালছে খালছে
আয় এনো বসো, এনো বসো, হ্যাঁ এনো বসো, আয় এনো বসো, এই শিবলু এনো বসো, শিবলু এনো বসো,
না বউ
এনো বসো, এনো বসো।
দর্শক, কঠিন দ্রুতার দরকার হচ্ছে, আমরা পেয়ে গেছি ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা পেয়ে গেছি। আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে গেছি আজকে লেবু খাওয়ার চ্যালেঞ্জের মধ্যে।
ট্যাচু ট্যাচুর মতো
আমরা এখন লাস্টে থার্ডকে আমরা উঠা দিচ্ছি সরিষা তেলের বোতল। এরপর আমরা সেকেন্ডকে উঠা দিছি, সেকেন্ড হয়েছে রিফাত, সেকেন্ডকে আমরা চানাচুর উঠা দিছি এক প্যাকেট। তারপরে আমরা ফার্স্ট হয়েছে সেবলু, তারে কিন্তু আমরা সবচেয়ে বড় লেবুটা তার কাছে আমরা দিছি।
কালো দম দোন না ভাঙ্গে লইছে পরে আমার দিছে।
তারপরে সে কিন্তু পুরা লেবু খায়া দিছি, পুরা লেবু খায়া দেখায় রাই ফার্স্ট হয়ে গেছে গা। তার হাতে আমরা তুলে দিলাম মরি। দর্শক, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। বিদায়।